হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আর তো দেখো সকাল সকাল উঠে পড়েছি। এদিকে মানে সকাল থেকে নয়, রাত থেকেই বৃষ্টি পড়ছে। তো দেখো এখনও সকালের দিকে বৃষ্টি হচ্ছে, তবে একটু কমেছে বৃষ্টিটা। রাত্রে যেমন ভোরের দিকটা একটু জোরেই বৃষ্টি হচ্ছিলো আজকে, তবে সকালের দিকে একটু কমেছে বৃষ্টিটা। আর এদিকে ছেলে দেখো, ছেলে আর তার পাপা এখনও ঘুমাচ্ছে। তো দেখো এখন কটা বাজে, 6টা, 6:30 আর একটু বেশি বাজে, ওই 6টা 35-40 মতো হয়েছে। তো এদিকে দেখো ওরা ঘুমাচ্ছে। তো চলো আমি সব বাসি কাজগুলো করে নিই। আর এদিকে দেখো সারা রাত জল হয়ে এখানে একটু জলও জমে গেছে, কেমন জল উঠে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি সব কাজ সেরে নিই। তো দেখো আমার এদিকে বাসি কাজ করা হয়ে গেছে, চান ফান করে পুজো করে এদিকে রান্না করতে চলে এসেছি। রান্না বসিয়েও দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে এদিকে লাউ দিয়ে মুসুর ডাল হচ্ছে। তো আজকে অনেক কিছুই রান্না হয়ে গেছিলো। এদিকে দেখো ডিম হচ্ছে, আজকে ডবল করে ডিম হচ্ছে, একটা করে ডিমের পোচ হচ্ছে আর একটা করে সেদ্ধ ঝাল হবে এগুলো। তো চলো আমি রান্না বান্না করে নিই, তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এদিকে দেখো ডিমের ঝাল হবে, তার জন্য আদা রসুন বাটা, পেঁয়াজ, টমেটো কুচানো আছে। আর এদিকে দেখো বৃষ্টি তো হয়েই যাচ্ছে। এবার দেখো রান্নার পাট মিটে গেছে। এবার ছেলেকে চান করে খাওয়াতে বসিয়ে দিয়েছি। তো ছেলে খাচ্ছে, সে তো কোনো সবজি খায় না, তাই শুধু ডিমের একটু ঝাল দিয়ে আর ডিম ভাজা দিয়ে, ডিমের যে পোচটা ছিল ওটা ভাজা ছিল, দুটো দিয়েই ভাত খাইয়ে দিচ্ছি। আর শাক ভাজাও হয়েছিল আজকে, শুশুনি শাক ভাজা হয়েছিল, আলু ভাজা হয়েছিল। সে তো শাক ফাক খাবে না, একটু আলু ভাজা দিয়ে, ডিম ভাজা দিয়ে আর ডিমের ঝাল দিয়ে ভাত খাইয়ে দিয়েছি।
তো এদিকে দেখো খাওয়া দাওয়া সব মিটে গেছে। দুপুরবেলা খেয়ে দিয়ে এসে ওর ঠাম্মি দুটো ফল দিয়েছিল, এনে দিয়েছিল, একটা লেবু আর একটা আপেল, সেটাই ওকে কেটে দিচ্ছি। ও একা খাবে না, আমরা তিনজনেই খাবো। তো চলো ফল দুটো কেটে নিই, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো তোমরা প্লিজ কমেন্ট করে দিও আর লাইক তো করবে। তো দেখো লেবু কাটা হয়ে গেছে, মৌসুমি লেবু। শিরগুলো কেটে নিলাম, নাহলে ঠিক খাওয়া যায় না। তো এবার আপেলটা ভালো করে পিস করে নিই। তবে আমার ছেলে আপেলটাই খেয়েছিল, লেবুতে সে হাত দেয়নি। লেবুটা আমরা দুজনে খেয়েছি আর ও আপেলটা খেয়েছে। দেখো আপেলটা মাঝখান থেকে কেটে নিয়েছি, এবার দানাগুলো একটু ফেলে দেবো। তো আজকে আপেলটার খোলা ছাড়ানো হয়নি, আপেলটা খোলা ছাড়িয়ে দিলে আমার ছেলে আরও ভালোভাবে খেত। তবে আজকে আর খোলাটা ছাড়ানো হয়নি, খোলা শুদ্ধই আপেল কেটে দিয়েছি। তো আমার ফল কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া শুরু করে দেবো। তো ছেলেকে দিয়ে স্টার্ট করলাম। দেখো ও আপেলটাই তুলেছে, ও লেবুতে হাতই দেয়নি।
তো বন্ধুরা চলো তোমাদেরকে আজকে আমার ছেলের একটা গান শোনাই। স্কুলে মিউজিক পরীক্ষা আছে, তাই গানটা তুলেছি, তোমরা শোনো।
এক একে এক, দুই একে দুই, নামতা পড়ে ছেলেরা সব পাঠশালার ঘরে, নন্নি বাড়ি রাত সালাটে কুমুর ঠাকুর ঘরে, মন বসে কি আর আহা আহা, চন্নি তলায় বাতি বাজে ঠাকুর কুর, জাগে না তাত্তা ধিনা তাত্তা ধিনা তাক কুর কুর কুরুর কুরুর তাক, এক একে এক, দুই একে দুই।
তাহলে বন্ধুরা আমার ছেলের গান তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকে ভিডিওটা শেষ করা যাক, এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তো আজকের মতো সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।